Rajshahi মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ডাবলু সরকারের পাঁচ দিন ও যুবলীগ কর্মী জহুরুল হক রুবেলের তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শনিবার rajshahi মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ফয়সল তারেকের আদালতে রিমান্ড আবেদনের শুনানি শেষে এই আদেশ দেওয়া হয়। গত পাঁচ আগস্ট rajshahi র আলুপট্টি মোড়ে ছাত্র জনতার মিছিলে গুলিতে নিহত শিবির নেতা আলী রায়হান হত্যা মামলায় ডাবলু সরকার ও বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাকিব আঞ্জুম হত্যা মামলায় রুবেলকে রিমান্ডে নেওয়া হয়েছে। rajshahi মহানগর পুলিশের আদালত পরিদর্শক আব্দুর রফিক বলেন, বিকেলে আদালতে ডাবলু সরকারের সাত দিন ও রুবেলের পাঁচ দিনের রিমান্ডের আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা। শুনানি শেষে আদালত ডাবলু সরকারের পাঁচ দিন ও রুবেলের তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। এর আগে শুক্রবার রাতে নওগাঁ থেকে মহানগর আওয়ামী লীগ নেতা ডাবলু সরকারকে গ্রেপ্তার করে র্যাব। তবে দুটি হত্যাসহ আটটি মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। আর গত তেরো সেপ্টেম্বর কুমিল্লা থেকে গ্রেপ্তার হন রুবেল।